আমি আজকে এখন কোথায় আছে জানেন? ঠিকানায়। এই যে দেখুন, এই যে আমি এখন ঠিকানায় রিসোর্টে আছি। এই যে অনেক সুন্দর একটা লোকেশন, অনেক সুন্দর একটা রিসোর্ট।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে এসেছি আপনাদের জন্য। সো আজকে ব্লগটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আমি আজকে না, আমি এখন ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রিসোর্ট হচ্ছে ঠিকানা। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঠিকানা রিসোর্টে যাচ্ছি। তো ঠিকানা রিসোর্টে যারা কখনো আসেন নাই বা যান নাই, যদি দেখতে চান, জানতে চান যে দেখার মতো কি কি আছে, তো ঠিকানা রিসোর্টে কিভাবে যাবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হতে পারে, এগুলো যদি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু জানিয়ে দেব, ঠিক আছে? তাহলে চলুন আমরা দেখে আসি, জেনে আসি। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঠিকানা রিসোর্টে পৌঁছে গেছি। এটা হচ্ছে মেন গেট। তো আমি এখন ভিতরে যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। ভিতরে প্রবেশ করার আগে এখানে জন প্রতি 300 টাকা করে একটা টিকিট কাটতে হয়। যেহেতু আমি একা, তাই একটা কেটে ফেললাম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। টিকিটটা কেটে আমি প্রবেশ করছি এখন ভিতরে, ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যাওয়ার রোড, হ্যাঁ, ভিতরে যাওয়ার রাস্তা। তো দুই দিকে চারদিকে ফুলের গাছ। তো এখানে আবার একটা কফি শপ আছে, তো এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, হ্যাঁ, এখানে সব কিছু পাওয়া যায়। তো আমি আজকে 3 বছর পর আসছি, এ আগে একবার আসছিলাম, তখন অনেক সুন্দর ছিল। তো আজকে এসে দেখলাম যে সব কিছু ভেঙে, আগে যা যা ছিল সব কিছু ভেঙে আবার নতুন করে কাজ চলতেছে, নতুন কাজ করছে এখানে। আমার মনে হয় আগে থেকে আরও সুন্দর করবে, ঠিক আছে? তো এখানে এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাড়ি আছে, সুন্দর একটা বাড়ি, চায়না দেশের মতো একটা বাড়ি। চায়নাদের কাঠের বাড়িগুলো কিন্তু এরকম, ঠিক আছে? তো ভিতর দিকে যাচ্ছি আমি। এই বাড়ির ভিতরে কি কি আছে সব কিছু আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর ট্রাই করব, ঠিক আছে? এই যে অনেক সুন্দর সুন্দর একটা ফুলের গাছ আছে, ফুলের টব আছে ঝুলানো। তো এই যে চেয়ারও আছে এখানে বসে কফি খাওয়ার জন্য বা বসে গল্প করার জন্য চেয়ার আছে, টেবিল আছে, ঠিক আছে? এই যে দেখুন, আমি ভিতরে আছি এখন, বাড়ির ভিতরে আছে। এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর বাড়ি, চায়না দেশের মতো। চায়না দেশের বাড়িগুলো কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি। আর বাচ্চাদের জন্য খেলনা আছে, এই যে দেখুন, বাচ্চাদের বিনোদনের জন্য সব কিছু ব্যবস্থা আছে এখানে। এই যে দেখুন, তো রিসোর্টটা আমার অনেক ভালো লাগছে। এই যে বাড়িটা কিন্তু অনেক সুন্দর, চায়না দেশের মতো। চায়নাদের বাড়িগুলো কিন্তু এরকম। এই যে সব কিছু ভেঙে এই কাজ চলতেছে, যে নতুন কাজ করছে। তারপর আপনার পিছন দিকে একটা লেক আছে, লেকের পারে একটা গাছ আছে, গাছের এই যে দোলনা আছে। তো আপনারা আসলে এখানে এই লেকে, এই গাছে এই যে দোলনা, অনেক সুন্দর একটা গাছ, এই দোলনাতে আপনারা বসতে পারবেন। এই যে
এই দোলনাতে এসে আপনারা দুলতে পারবেন। ভিতরে কাজ চলতেছে। তারপর পিছনের দিকে একটা লেক আছে, সুন্দর একটা লেক আছে। এই লেকে কিন্তু নৌকা আছে, আপনারা চাইলে এখানে নৌকা করে ঘুরতে পারবেন, ঠিক আছে? এই যে আমি এই লেকটা ভিডিও করে দেখানোর ট্রাই করব, ঠিক আছে? এই যে আমি লেকের দিকে যাচ্ছি, এই যে সুন্দর একটা লেক, ওই পাশে কিন্তু অনেক সুন্দর একটা লেক। এটা কিন্তু রিসোর্টের পিছন দিকে, হ্যাঁ, পিছন সাইডে অনেক সুন্দর একটা লেক। আজকে শুক্রবার তো অনেক মানুষ আছে। এই যে দেখুন, শুক্রবারে একটু ভিড় থাকে, শুক্রবারে অনেক মানুষ, অনেক মানুষ আসে। এই যে, আর রিসোর্টটা আমার অনেক ভালো লাগছে। এই যে সুন্দর একটা লেক, নৌকা আছে। তো আপনারা এই লেকে আসলে নৌকা করে ঘুরতে পারবেন, অনেকগুলো নৌকা আছে এখানে। তারপর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর সাইকেল বানানো আছে, এই যে দেখুন, লাভ সাইকেল। তারপর আপনার লেকের পাড়ে বসে থাকার জন্য, মানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর চেয়ার বানানো আছে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর চেয়ার বানানো আছে, আপনারা আসলে এখানে বসে গল্প করতে পারবেন। মানে এক কথায় এখানে প্রিয় মানুষটাকে নিয়ে সময় কাটানোর মতো একটা জায়গা, একটা লোকেশন। আর আপনারা একটা জিনিস ফলো করুন, সেটা হচ্ছে আজকে কিন্তু অনেক গরম, অনেক রোদ, কড়া রোদ, কিন্তু এখানে এসে কোনো গরম পেলাম না। ওই যে সবসময় বাতাস হয়ে থাকে, বাতাস লেগে থাকে, ঠিক আছে? এই জন্য আমি এখানে এসে কোনো গরম পাইনি, সবসময় বাতাস আসে এখানে, ভালো লাগবে। আপনারা আসলে এখানে অনেক ভালো লাগবে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর সাইকেল বানানো আছে। তারপর এখানে এই রিসোর্টের ভিতরে অনেক রকমের ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো যারা ফুল লাভার এখানে আসলে কিন্তু পাগল হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, তো আপনারা যদি আসেন তাহলে নদ্দা নতুন বাজার থেকে একটা অটো রিক্সা নিয়ে ডাইরেক্ট ঠিকানা রিসোর্টের সামনে চলে আসবেন। ভাড়া নেবে 100 থেকে 120 টাকা। আর যদি লোকালে আসেন তাহলে 50 থেকে 60 টাকা ভাড়া নেবে, ঠিক আছে? সো এ হলো আজকে ব্লগ। দেখা হচ্ছে আবার, কথা হবে, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আর আমার এই ব্লগটা দেখার জন্য thank you, thank you so much. সবাই ভালো থাকবেন।